আসা।
আজকে এই মঙ্গলালোক শক্তি সদনে আসার মূল লক্ষ্য হলো আমাদের যে এনজিও, আমাদের অর্গানাইজেশন হচ্ছে বহ্নিজ্যোতি এবং Indian Red Cross Society, আমরা যৌথ উদ্যোগে আজকে যে শীত আসছে এই সময় এই মঙ্গলালোকের আবাসিক বালিকাদের মধ্যে শীতবস্ত্র মানে কম্বল তুলে দেওয়ার জন্যই আজকে আমাদের এখানে আসা।
কি বলবেন সার্বিক বিষয়টা, মানে কে কে আজকে উপস্থিত?
আজকে আমাদের এই যৌথ উদ্যোগ যে বহ্নিজ্যোতি এবং ত্রিপুরা রেড ক্রস সোসাইটির যৌথ উদ্যোগ, এখানে উপস্থিত আছেন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ত্রিপুরা স্টেট ইউনিটের জেনারেল সেক্রেটারি প্রসেনজিৎ বিশ্বাস, Indian Red Cross Society Tripura স্টেটের কোঅর্ডিনেটর রূপজিৎ দাস, বহ্নিজ্যোতির পক্ষ থেকে উপস্থিত আছেন বহ্নিজ্যোতির সেক্রেটারি অসীম কুমার দে, চেয়ারম্যান সুজিত কুমার লস্কর, আমি অর্গানাইজিং সেক্রেটারি শ্রী দেবাশিস ভট্টাচার্য এবং আরও অন্যান্য সদস্যরা।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।